থ্যালাসেমিয়া বংশগত ও রক্ত স্বল্পতার রোগ। চিকিৎসকরা বলছেন, আক্রান্তদের এক বছর বয়স থেকেই দেখা দেয় রক্তশূন্যতা। প্রতি মাসেই নিয়মিত করতে হয় রক্ত পরিসঞ্চালন। তবে আক্রান্তদের সঠিক আর কার্যকর চিকিৎসা দিলে সুস্থ জীবনযাপনের সম্ভাবনা থাকে। অবশ্য চিকিৎসা অনেক ব্যয়বহুল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, বিশ্বব্যাপী দশ কোটিরও বেশি মানুষ থ্যালাসেমিয়ার জিন বহন করেন, আর বাংলাদেশে এই সংখ্যা এক কোটিরও বেশি।
রাজধানীর উত্তরখানের পরিবারটির সব সদস্যই থ্যালাসেমিয়ার বাহক। বাবা মা উভয়ই রোগটির বাহক হয়। দম্পতির তিনটি সন্তানই থ্যালাসেমিয়ায় আক্রান্ত হয়। পরে বড় মেয়ে অনন্যা দশ বছর বয়সে মারা যায়। বাকি দুই মেয়ে অনিমা ও নাইমার প্রতি মাসে করতে হয় রক্ত পরিসঞ্চালন।
আমার বড় মেয়েটা দুই হাজার নয়ে মারা গেছে। তার পরবর্তীতে দুইটা মেয়ের আমি প্রতি মাস দেড় মাস অন্তর অন্তর সবার কাছে সাহায্য চাই যে এক ব্যাগ ব্লাড দেন, ব্লাড দেন। আমরা যদি জানতাম এটার প্রতিকার আছে তাহলে আমরা সেই চেষ্টাই করতাম।
যখন প্রয়োজন তখন বোঝা যায় যে আসলে রক্ত কত চাহিদা বা কত কষ্ট রক্ত জোগাড় করা। আমি আমার ওয়াইফ যে বাহক সেটা আমরা জানলাম অনেক পরে, যখন আমাদের আসলে একেবারে আজকে প্রায় বিশ পঁচিশ বছর ধরে ভোগান্তি শুরু হয়েছে, যুদ্ধ শুরু হয়েছে।
দেখে পুরোপুরি সুস্থ মনে হলেও বংশগত এই রোগে হিমোগ্লোবিনের গঠনগত ত্রুটির কারণে তাদের দেহে রক্ত কমে যায়। এজন্য বারবার রক্ত দেওয়ার প্রয়োজন পড়ে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ব্লাড দিতে আগে ভয় লাগতো, এখন দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছে, এরকম ভয় লাগে না।
আমরা যখন ব্লাড দেই, ব্লাড দেওয়ার পর অনেক সময় জ্বর এসে যায়। তারপর হচ্ছে আমরা একটু খেলাধুলা করলে বা ব্লাড কমে গেলে অস্থির লাগে, পায়ের দিক দিয়ে চাবায়।
এছাড়া থ্যালাসেমিয়া আক্রান্তদের চিকিৎসা ও পরিচর্যা দরকার হলেও বাহকের স্বাভাবিক জীবনযাপনে তা প্রয়োজন নেই।
একজন বাহক আরেকজন বাহককে বিয়ে না করার ব্যাপারে উৎসাহিত করি। যদি বিয়ে করে ফেলে তাদেরকে যদি আমরা কাউন্সিলিংয়ের আওতায় নিয়ে আসি যে কিভাবে সে সুস্থ ভেবে নিতে পারবে, এবং যাদের রোগী হয়ে গেছে তাদের যদি সঠিকভাবে ব্লাড ট্রান্সফিউশন, অতিরিক্ত আয়রন শরীর থেকে বের করে দেওয়া, এবং কিছু কিছু ফিটাল হিমোগ্লোবিন ইনডিউসার যাদেরকে বলা হয়, যে অনেক সময় আমরা থ্যালিডোমাইড, হাইড্রোক্সিউরিয়া এগুলি দিয়ে থাকি। আধুনিক কিছু ঔষধপত্র রয়েছে, সেগুলি কিন্তু এখনও আমাদের দেশে আসেনি।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিসংখ্যান বলছে, বিশ্বে প্রতি বছর তিন লাখেরও বেশি শিশু থ্যালাসেমিয়া নিয়ে জন্ম নেয়, যার সত্তর ভাগই নিম্ন ও মধ্যম আয়ের দেশের। Sabbir Rose, D B C news, Dhaka.